নমস্কার বন্ধুরা, Home Tuition Channel এর পক্ষ থেকে আমার আজকের উপস্থাপনা পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে অনুষ্ঠানের মঞ্চ সঞ্চালনার স্ক্রিপ্ট। আগামীকাল শিক্ষক দিবস, কিভাবে তোমরা মঞ্চ সঞ্চালনা করতে পারো তার উপর একটা স্ক্রিপ্ট আমি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই স্ক্রিপ্টটি তোমাদের অনেকের ভালোও লাগবে এবং অনেক উপকারেও আসবে। চলো তাহলে শুরু করা যাক। শিক্ষক দিবস উপলক্ষে একটি মঞ্চ সঞ্চালনের স্ক্রিপ্ট তৈরি করতে আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে অনুষ্ঠানে অংশগ্রহণকারী সমস্ত ভাই বোন তথা ছাত্রছাত্রীরা কে কোন বিষয়ে অংশগ্রহণ করবে তা উল্লেখ করে নামগুলো লিখে প্রথমে একটা লিস্ট তৈরি করে নিতে হবে। দ্বিতীয়ত, অনুষ্ঠানকে আরও আকর্ষিত করার জন্য প্রতিযোগিতামূলক কিছু প্রদর্শন আমরা কিন্তু রাখতে পারি। এবার অনুষ্ঠানের শুরুতে আমাদের প্রথমেই প্রধান অতিথি, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা এবং উপস্থিত সকলকে স্বাগত জানিয়ে ও উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করতে হবে। অনুষ্ঠানের সৌন্দর্য বাড়াতে পরপর বক্তব্য বা পরপর কবিতা এইসব পরিবেশন না করে ফাঁকে ফাঁকে পরিবেশন করতে হবে। যেমন একজন বক্তব্য পরিবেশন করার পর কিছুক্ষণ হয়ে যাক কবিতা, কয়েকজন কবিতা বলার পরে হয়ে যাক একটা সুন্দর নৃত্য, সুন্দর নাচ হয়ে যাওয়ার পরে আবার বক্তব্য, পরে নাটক, পরে কবিতা, এভাবে সম্পূর্ণ অনুষ্ঠানটা পরিচালনা করতে হবে। পরিশেষে সভাপতি বা বিশেষ অতিথি বা প্রধান শিক্ষক শিক্ষিকার ভাষণের শেষে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণার আগে সমস্ত শিক্ষক ও আয়োজক ও এতক্ষণ ধৈর্য ধরে অনুষ্ঠানের সঙ্গে যারা যারা ছিলেন তাদের ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করতে হবে। তো বন্ধুরা, আমি আমার মতো করে শিক্ষক দিবসের মঞ্চ সঞ্চালনের একটি স্ক্রিপ্ট তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি তোমাদের অনেকেরই অনেক উপকারে আসবে। আমি এখানে দুজন সঞ্চালক ধরে স্ক্রিপ্টটি লিখেছি। তার আগে বলে রাখি, অবশ্যই একটি মেল ভয়েস আর একটি ফিমেল ভয়েস, এই দুজন উপস্থাপক বা সঞ্চালক হলে খুব ভালো হয়। অনুষ্ঠানের মঞ্চ সঞ্চালনের সৌন্দর্য বৃদ্ধি পাবে। তোমরা চাইলে একজন উপস্থাপক বা সঞ্চালক দিয়েও অনুষ্ঠানটা পরিচালনা করতে পারো, তবে মনে রাখবে দুজন হলে বেশি সৌন্দর্য ফুটে উঠবে। আরেকটা জিনিস অবশ্যই খেয়াল রাখবে, সঞ্চালক বা উপস্থাপক যেন হাসি খুশি হয়, কথা বলার সময় যেন হাসি মুখে কথাগুলো বলে, তাহলে কিন্তু অনুষ্ঠানের সৌন্দর্য ফুটে উঠবে, অনেকটা বৃদ্ধি পাবে। চলো তাহলে চলো তাহলে শুরু করা যাক। অনুষ্ঠানের শুভ সূচনা, প্রথমেই স্বাগত জানানোর পালা। এক নং উপস্থাপক বলবে, অবশ্যই অনুষ্ঠান যদি সকালে হয় শুভ সকাল, বিকেলে হলে শুভ বিকাল, অথবা সন্ধ্যায় হলে শুভ সন্ধ্যা বলেই শুরু করবে। তো আমি এখানে সন্ধ্যাবেলা অনুষ্ঠানের জন্যই উপস্থাপনা করছি। তাহলে চলো শুরু করি। শুভ সন্ধ্যা এবং সবাইকে সুস্বাগতম। আমরা আজ এখানে সকলে একত্রিত হয়েছি এক বিশেষ দিন উদযাপন করব বলে।
আজ পাঁচই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস উদযাপন করতে আমরা এখানে সকলেই উপস্থিত হয়েছি।
আজকের এই পবিত্র দিনে আমাদের শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, মাননীয় শিক্ষক শিক্ষিকা, প্রিয় অভিভাবকবৃন্দ ও আমার প্রিয় সহপাঠী বন্ধুরা, আপনাদের সবাইকে আজ শিক্ষক দিবস উপলক্ষে স্বাগত জানাই।
শিক্ষক দিবসের এই আয়োজন আপনাদের উজ্জ্বল উপস্থিতি ছাড়া একেবারেই সম্পূর্ণ হতো না। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ পাঁচই সেপ্টেম্বর আন্তর্জাতিক শিক্ষক দিবস, এক বিশেষ দিনের উপলক্ষে আজ আমরা এখানে একত্রিত হয়েছি শিক্ষক দিবস উদযাপনের জন্য। ভারতে প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকী স্মরণে শিক্ষক দিবস পালিত হয়।
স্বাধীন ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন একজন আদর্শ শিক্ষক, মহান দার্শনিক এবং বিশিষ্ট বুদ্ধিজীবী।
ডক্টর রাধাকৃষ্ণন বিশ্বাস করতেন শিক্ষকরা সমাজ গড়ার কারিগর, তাই তার জন্মদিনকে শিক্ষক দিবস হিসেবে পালন করা আমাদের কাছে এক গর্বের বিষয়।
শিক্ষক দিবস আমাদের জীবনে একটি অত্যন্ত বিশেষ দিন, কারণ আমরা আজ এখানে একত্রিত হয়েছি আমাদের জীবনের দিশারি আমাদের শিক্ষকদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানানোর জন্য। এই বিশেষ দিনে আমরা সেই সকল মহান ব্যক্তিদের সম্মান জানাই তারা তাদের জ্ঞান, প্রজ্ঞা, মেধা সর্বস্ব দিয়ে আমাদের এক সোনালী ভবিষ্যৎ উপহার দেন।
শিক্ষকরা আমাদের শুধু পুঁথিগত শিক্ষা অর্থাৎ বইয়ের জ্ঞানই দেন না, তারা জীবনের শৃঙ্খলা, মূল্যবোধ, সঠিক পথ নির্দেশনা দিয়ে আমাদের সমাজের একজন প্রতিষ্ঠিত মানুষ হিসেবে গড়ে তোলেন। আজকের এই অনুষ্ঠানটি তাদের প্রতি আমাদের গভীর ভালোবাসা, শ্রদ্ধার প্রকাশ করে।
শুধু আজকের এই একটা দিনই নয়, প্রত্যেকটা শিক্ষকরা আমাদের কাছে প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত শ্রদ্ধা ও ভক্তি ও সম্মান প্রাপ্য।
আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে, শুধু বছরের আজকের এই একটা দিন ঘটা করে শিক্ষক দিবসের আয়োজন করেছি এবং দামি দামি উপহার তুলে দেব এটা নয়,
বরং আমাদের মনে রাখতে হবে আমাদের শিক্ষকদের প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত অন্তর থেকে শ্রদ্ধা ভক্তি ও সম্মান প্রদর্শন করব।
বছরের তিনশো পঁয়ষট্টিটা দিনের মতো আজ শিক্ষক দিবসের দিনেও আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের অন্তর থেকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করব।
আমরা আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করব প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। আমাদের মধ্যে আজ উপস্থিত হয়েছেন বিশিষ্ট অতিথি। অবশ্যই এখানে বিশিষ্ট অতিথির নাম উল্লেখ করবেন। আপনাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের শুভ সূচনা লগ্নে।
প্রদীপ প্রজ্বলনের শেষে
বিশিষ্ট অতিথির নাম উল্লেখ করে
মাননীয় মহাশয় মহাশয়া আমাদের মধ্যে উপস্থিত থাকার জন্য অন্তর থেকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
নাম বলে
অন্তর থেকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
অনুষ্ঠানের শুরুতে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের প্রিয় অধ্যক্ষ মহোদয়কে, যিনি তার মূল্যবান বক্তব্য দিয়ে এই অনুষ্ঠানকে আরও সমৃদ্ধ করবেন।
সকলকে অনুরোধ করছি হাততালির মাধ্যমে আমাদের মাননীয় অধ্যক্ষ মহোদয়কে স্বাগত জানানোর জন্য। শুরু হবে অধ্যক্ষ বা প্রধান অতিথির ভাষণ।
বক্তব্যের শেষে
আমাদের মাননীয় প্রধান অতিথি বা অধ্যক্ষ মহোদয়ের বক্তব্যের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
শুরু হবে অধ্যক্ষ প্রধান অতিথির ভাষণ।
ভাষণের শেষে
আমাদের মাননীয় প্রধান অতিথি বা অধ্যক্ষ মহোদয়ের বক্তব্যের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার কথা আমাদের সকলের জন্য অনুপ্রেরণাদায়ক। ধন্যবাদ আরও একবার।
তাহলে আসুন আমরা সকলে মিলে উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করি। উদ্বোধনী সঙ্গীতটি বা শিক্ষকদের শ্রদ্ধা জানানোর মতো একটি কবিতা পরিবেশন করবেন ক্লাস এইটের ছাত্রছাত্রীবৃন্দ। আমি এখানে ক্লাস এইটের ছাত্রছাত্রীবৃন্দ বলেছি, তোমরা যেই ক্লাসের ছাত্রছাত্রীবৃন্দরা উদ্বোধনী সঙ্গীতটি পরিবেশন করবেন তাদের ক্লাস উল্লেখ করে বলবে।
তাদের অবশ্যই করতালির বা হাততালির মাধ্যমে স্বাগত জানাবেন।
পারফরম্যান্সের শেষে অপূর্ব সুন্দর উদ্বোধনী সঙ্গীত গেয়ে শোনালেন আমার ক্লাস এইটের ছাত্রছাত্রী ভাই বোনেরা। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন।
অপূর্ব, দারুণ সুন্দর পরিবেশনা। তোমাদের সবার জন্য রইল আমার অভিনন্দন, অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন।
এবার আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকাকে।
আজকের এই বিশেষ দিনে কিছু বলার জন্য। এখানে যদি শিক্ষক হয়, প্রধান শিক্ষক, তাহলে অবশ্যই শিক্ষক বলবে, আর শিক্ষিকা হলে শিক্ষিকা বলবে। বক্তব্যের শেষে
ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম, আপনার মূল্যবান কথাগুলো আমাদের হৃদয় ছুঁয়ে গেছে। আমরা সত্যি গভীরভাবে অনুপ্রাণিত হয়েছি।
আমরা চলে যাচ্ছি আমাদের সাংস্কৃতিক পরিবেশনায়।
এরপর আমাদের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আমরা শুনব মনোমুগ্ধকর কবিতা, গান, নৃত্য, নাটক, বক্তব্য, এই সমস্ত বিশেষ কিছু পরিবেশনা তৈরি করেছে।
আসুন আমরা সকলে মিলে উপভোগ করি।
এখন মঞ্চে আসছে আমাদের বিদ্যালয়ের নবম শ্রেণীর ভাই।
অবশ্যই নাম উল্লেখ করবে, যেই ভাই বা বোন আসবে তার নাম উল্লেখ করে বলবে।
আর চেষ্টা করবে প্রতিটা কবিতা বা গান বা বক্তব্য বা নৃত্যের আগে মিলিয়ে ছন্দ বলে তারপর নাম ডাকবে।
এক্ষেত্রে যদি কেউ কবিতা বলে তার নাম ডাকার আগে এইভাবে বলবে। এক্ষেত্রে যদি কেউ কবিতা বলে তার নাম ডাকার আগে এইভাবে বলবে। বাঙালির হৃদয়ে কান পাতলে আজও শোনা যায় কবিতার কল্লোল, যার পথিকৃৎ কবিগুরু রবি ঠাকুর, নজরুল থেকে জয় গোস্বামী কিংবা শঙ্খ ঘোষ, তারা কখনো তাদের কবিতার মাধ্যমে প্রকৃতিকে তুলে ধরেছেন,
আবার কখনো তাদের কবিতার মাধ্যমে শ্রদ্ধা জানিয়েছেন সেই সমস্ত মহান মানবদের যাদের নাম
আজও ইতিহাসের সোনালি পাতায় রয়ে গেছে।
তাই কবিতার মাধ্যমে আজকে শিক্ষক দিবসে কবিতার মাধ্যমে শিক্ষকদের শ্রদ্ধা ও ভক্তি জানাতে আমরা মঞ্চে ডেকে নেব।
যিনি বা যে কবিতা উপস্থাপন করবে তার নাম বলবে। এক্ষেত্রে ভাই হলে ভাইটির নাম আর বোন হলে বোনটির নাম। শিক্ষক দিবস উপলক্ষে একটি অসাধারণ সুন্দর সকলের মন জয় করা বক্তব্য নিয়ে আসছে আমাদের সপ্তম শ্রেণীর ভাই। ভাইটির অবশ্যই নাম বলবে, আর বোন হলে অবশ্যই বোনটির নাম বলবে। বক্তব্যর শেষে
অপূর্ব, খুব সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, অনুষ্ঠান পরিচালনার সময় যেন দর্শকের মনে একঘেয়েমি বিরক্তি না আসে।
এক্ষেত্রে আমরা যারা অনুষ্ঠান পরিচালনা করব আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে একটু ইউনিকভাবে অনুষ্ঠান পরিচালনা করার কথা।
এক্ষেত্রে আমরা এই বিষয়গুলো লক্ষ্য রাখতে পারি, যেমন কবিতা বলা শেষ হলে আমরা অবশ্যই একটি
নৃত্য পরিবেশনের জন্য পরবর্তী প্রতিযোগী ছাত্রছাত্রী ভাই বোনেদের ডেকে নেব।
আবার নৃত্য পরিবেশন শেষ হয়ে গেলে আমরা যারা বক্তব্য রাখবে তাদের মধ্য থেকে কয়েকজনকে ডেকে আবার একটি
নৃত্য পরিবেশন রাখবো। তারপর নাটক, কবিতা, নৃত্য, গান, এইভাবে পরপর অনুষ্ঠানগুলো পরিচালনা করব।
যেন একটানা কিছুক্ষণ গান, একটানা কিছুক্ষণ বক্তব্য,
একটানা কিছুক্ষণ আবৃত্তি, একটানা নাচ, এরকম না হয়,
এই বিষয়গুলো খেয়াল রেখে যদি আমরা অনুষ্ঠান পরিচালনা করি
তাহলে দর্শকরা তৃপ্তি সহকারে উপভোগ করবে।
এবং এবং অনুষ্ঠান ছেড়ে কোনো দর্শকই উঠে যাওয়ার চিন্তা ভাবনা করবে না।
আর হ্যাঁ, অনুষ্ঠান চলাকালীন যদি কোনো রকম ঘোষণা থাকে তাহলে একটা একটা পারফরমেন্সের পর মাঝে মাঝে সেই ঘোষণাগুলো করা যেতে পারে।
আর যে কথাটা আমাদের মাথায় রাখতে হবে, প্রত্যেকটা প্রতিযোগীকে এক নং উপস্থাপক ডেকে নেওয়ার পর তার পারফরমেন্স শেষ হওয়ার পর
দ্বিতীয় উপস্থাপক অবশ্যই তাকে ধন্যবাদ দিয়ে উৎসাহিত করবে।
তো যাই হোক, এইভাবে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো শেষ করার পর
উপস্থাপক সত্যি সত্যি অসাধারণ পরিবেশনা। আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেদের ঝলক দেখে আমরা সকলেই মুগ্ধ।
এরপরে শিক্ষকদের উদ্দেশ্যে কিছু কথা,
আজকের আমাদের এই অতি সামান্য আয়োজন শিক্ষক দিবস উপলক্ষে প্রত্যেক শিক্ষকদের বিশেষ ভূমিকা থাকে। তারা আমাদের শুধু পড়াশোনাই শেখান না,
বরং তাদের নিঃস্বার্থ সেবা ও নিষ্ঠা দিয়ে আমাদের ভবিষ্যতের ভিত্তি করে তোলেন।
আজকের এই দিনে যে কথাটা না বললেই নয়, একজন শিক্ষকের শেখানো একটি ছোট কথা, একটি ছোট ঘটনা আমাদের জীবনে বিশাল পরিবর্তন আনতে পারে।
আজ আমরা আমাদের সেই সব শিক্ষককে অন্তর থেকে কৃতজ্ঞতা জানাই যারা আমাদের স্বপ্ন দেখাতে এবং স্বপ্ন পূরণ ও আমাদের সোনালী ভবিষ্যৎ গড়ার জন্য তাদের সর্বস্ব ঢেলে দিচ্ছেন।
আমাদের প্রিয় শিক্ষক মহাশয়দের আজকের দিনে আমরা একদম সামান্য উপহার ও সম্মান তুলে দিতে চাই, যেগুলো আপনাদের প্রতি আমাদের ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা, ভক্তি ও কৃতজ্ঞতার প্রতীক হয়ে থাকবে।
শিক্ষকদের হাতে যার যার সাধ্যমতো উপহার তুলে দিয়ে তাদের পা ছুঁয়ে প্রণাম করে আশীর্বাদ গ্রহণ করবে প্রত্যেকটা ছাত্রছাত্রী। আজকের এই বিশেষ অনুষ্ঠানটি আমাদের সকলের জন্য একটি স্মরণীয় মুহূর্ত হয়ে থাকুক।
আমরা আশা করছি শিক্ষক দিবস উপলক্ষে আমাদের আজকের এই সামান্য আয়োজন আমাদের সকলের জীবনে নতুন করে শিক্ষক ও ছাত্রের সম্পর্ককে আরও দৃঢ় করবে।
প্রিয় আমার সকল ছাত্রছাত্রী, আমাদের সকলের মনে রাখতে হবে, শিক্ষকরা আমাদের জীবনে কখনো বজ্রকঠিন পিতার মতো, আবার কখনো জ্ঞানের ডালা সাজিয়ে তাদের প্রজ্ঞা, মেধা সব কিছু দিয়ে আমাদের সোনালী ভবিষ্যৎ উপহার দেওয়ার চেষ্টা করেন সর্বদা।
কখনো তারা শাসন করেন, আবার কখনো তারা বন্ধু হয়ে আমাদের সাথে সম্পৃক্ত হয়ে একাত্মা হয়ে ওঠেন।
পরিশেষে আমরা সকল ছাত্রছাত্রী, বন্ধু ও ভাই বোনেরা আমাদের পক্ষ থেকে মাননীয় শিক্ষক শিক্ষিকা মহাশয়দের অন্তর থেকে সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি।
তার সঙ্গে উপস্থিত সকল অতিথিবৃন্দ, আমার স্নেহের ছাত্রছাত্রী বন্ধু, দাদা দিদি ও ছাত্রছাত্রী ভাই বোন সকলের মূল্যবান সময়ের থেকে সময় বের করে
সম্পূর্ণ অনুষ্ঠান ধৈর্য সহকারে দেখে অনুষ্ঠানের সৌন্দর্য ও সুস্থ পরিবেশ রাখার জন্য অন্তর থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এক নং এবং দুই নং উপস্থাপক একসঙ্গে এই লাইন কয়টা, নিচে দেওয়া লাইন কয়টা বলবে। অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে, আচার্য গুরু শ্রদ্ধা জানাই আজে নমস্কারে। এরপরে আজকের অনুষ্ঠানের মাননীয় সভাপতি মহাশয় মঞ্চে আসছেন,
আমাদের সামনে মূল্যবান বক্তব্য তুলে ধরবেন।
বক্তব্য শেষে সভাপতিকে ধন্যবাদ জ্ঞাপন। সবাইকে আরও একবার শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা রইল।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমরা আমাদের আয়োজিত শিক্ষক দিবস অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি।
ধন্যবাদ সবাইকে। আমরা আমাদের মতো করে অনুষ্ঠানটা পরিচালনা করেছি, তোমরা তোমাদের মতো ভয়েস দিয়ে তোমাদের মতো আকর্ষণীয় করে এই স্ক্রিপ্টগুলোর উপর অবশ্যই আগামীকাল পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে মঞ্চ সঞ্চালনার অনুষ্ঠান খুব আনন্দ এবং উৎসাহের সাথে পরিবেশন করতেই পারো। ভালো থাকুক আমার সমস্ত শিক্ষক শিক্ষিকারা, তাদের সবাইকে আরও একবার অন্তর থেকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের উপস্থাপনা শেষ করছি। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।